বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে আমাদের পুরো খামারের 31টা ছোট বড় গরু মিলে আছে আর কি। তো 31টা গরুতে টোটাল কত টাকা খরচ হয় সারাদিনে সেই হিসাবটাই আপনাদের মাঝে তুলে ধরবো আর কি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমরা 8টা গাবি, আমাদের বড় 3টা ষাঁড়, তারপর হচ্ছে যে এক বেসে হচ্ছে যে আপনার 60টা বাছুর, এরপরে হচ্ছে যে আপনার 11টা বাছুরের খামার আমরা মানে কিছুদিন আগে শুরু করছিলাম 11টা বাছুর কিনে। তো যাই হোক, এই সবগুলা টোটাল ছোট বড় মিলে আমাদের 31টা গরুতে গরুর খামারে প্রত্যেক দিন ঘাস, দানাদার, ওষুধ খরচ বাবদ কত টাকা ডেইলি খরচ হয় সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো আর কি। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দেখলে হয়তো ভালো একটা ধারণা পাবেন আপনি। তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভাই পয়সা লাগে না। তো আপনারা ইতিপূর্বে জানেন অনেকেই যে আমাদের টোটাল 8টা গাভী আছে, আর 8টা গাভী মাশাআল্লাহ এখন দুধ দিচ্ছে। কিছুদিনের ভিতর হয়তো বা একটা গাভী দুধের বন্ধ করে দিতে হবে, কারণ ওর প্রায় 7 মাস প্রেগনেন্টের বয়স হয়ে গেছে আর কি। তো আমাদের 8টা গাভীতে দৈনিক ঘাস হচ্ছে আপনার এক একটা গাভীকে আমরা 30 কেজি করে ঘাস দেই আর কি। তো এক একটা গাভীতে 30 কেজি করে ঘাস হলে আমাদের 8টা গাভীতে 240 কেজি ঘাস প্রত্যেক দিন লাগে দুই বেলায়। তো আমরা হচ্ছে যে 240 কেজি ঘাস যদি 3 টাকা উৎপাদন খরচ ধরি প্রত্যেক কেজিতে, তাহলে আমাদের 720 টাকা হচ্ছে যে ঘাস লাগে, 720 টাকার যে 8টা গাভীতে। আর হচ্ছে দানাদার লাগে হচ্ছে আপনার টোটাল 8টা গাভীতেই আমাদের 75 কেজি। তো 75 কেজি দানাদার, যেহেতু আমাদের দানাদারের খাবার হচ্ছে প্রতি কেজি 40 টাকা করে পড়ে আর কি, তো সেক্ষেত্রে আমাদের 3000 টাকা লাগে হচ্ছে যে আপনার দানাদার খাবারের খরচ। এরপর হচ্ছে দৈনিক আমরা এক একটা গাভীর পেছনে 100 টাকা করে ওষুধ খরচ ধরি আর কি, যেটা অনেক সময় আমরা জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো দিতে হয়। তো তারপরে 100 টাকা করে আমাদের লাগে না, এরপরও আমরা ধরে নেই আর কি। তো যাই হোক, আমাদের তাহলে 800 টাকা হয় আর কি 8টা গাভীতে। তো সেক্ষেত্রে আমাদের ঘাসের হচ্ছে 720 টাকা, দানাদার 3000 টাকা, আর হচ্ছে দৈনিক ওষুধ খরচ 800 টাকা যদি হয় তাহলে আমাদের গাভী 8টার পিছনে প্রত্যেক দিন খরচ হচ্ছে 4520 টাকা। তো আমাদের বড় 3টা ষাঁড় আছে যেগুলো আপনার 9 প্লাস 10 মন প্লাস, এরপরে হচ্ছে যে 2টা 9 মন প্লাস আর হচ্ছে একটা 10 মন প্লাস আর কি আপাতত। তো এরপরে এই 3টা ষাঁড়ে আমাদের দৈনিক 60 কেজি ঘাস খায়, আমরা এক একটা ষাঁড়কে 20 কেজি করে ঘাস দেই আর কি। এরপরে হচ্ছে আমাদের 60 কেজি ঘাসের দাম 3 টাকা যদি উৎপাদন খরচ ধরা হয় সেক্ষেত্রে 180 টাকা। এরপর হচ্ছে ওরা দানাদার খাবার 20 কেজি দেই আমরা। তো অনেকে ভাবতে পারেন যে 3টা ষাঁড়ে 20 কেজি দানাদার খাবার কেন দেই, যেহেতু সামনে কোরবান, এখনই হচ্ছে শেষ সময় আর কি, তাদেরকে সর্বোচ্চ খাবার দেওয়া দিতে হবে। তো যেহেতু আমরা কোনো ফিড বা ইনজেকশন বা ব্যাকেল অন্য কিছু ব্যবহার করি না, মানে বাজে কোনো কিছু ব্যবহার করি না, টোটালি ফিড আমাদের খামারে নিষিদ্ধ।
তো আমরা যেহেতু ফিড দেই না, সেক্ষেত্রে দানাদার খাবারটা একটু বাড়াই দিছি আর কি। সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের 20 কেজি দানার দাম হচ্ছে 40 টাকা করে হলে 80 টাকা, মানে 800 টাকা হচ্ছে। এরপরে হচ্ছে যে আপনার ওষুধ খরচ আপাতত আমরা 150 টাকা করে ধরতেছি, এক একটাতে 50 টাকা করে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের 1130 টাকা তিনটা ষাঁড়ের পিছনে প্রত্যেক দিন খরচ হচ্ছে। এরপর হচ্ছে যে আমাদের একটা বেসে 60টা বাছুর আছে। তো 60টা বাছুরের এর আগে আমাদের ভিডিও দেখে থাকলে দেখবেন যে 60টা বাছুরের কত টাকা খরচ হয় সেটা আমরা দেখাইছিলাম। তারপর আমরা তাদেরকে বলে দিই, আমাদের ঘাস 70 কেজি ঘাস লাগে 60টা বাছুরের জন্য। আর হচ্ছে 3 টাকা উৎপাদন খরচ ধরলে আপনাদের 210 টাকা। এরপরে হচ্ছে যে দানাদার খাবার লাগে হচ্ছে 10 কেজি। তো 40 কেজি যদি 40 টাকা করে 10 কেজির দাম হচ্ছে 400 টাকা। আর দৈনিক ওদের ওষুধ খরচ ধরছি আমরা 100 টাকা করে, যেহেতু আমাদের ইনশাল্লাহ ওষুধের খরচ খুবই কম। আর গত 4 মাসে আমাদের ওষুধ খরচ একদম জিরো হয়ে গেছে। তো আমরা জিরো কীভাবে করছি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব কোনো একটা ভিডিওতে। তো 100 টাকা যদি আমরা ওষুধ খরচ ধরে থাকি, সেক্ষেত্রে আমাদের এই 60টা বাছুরের পিছনে দৈনিক 710 টাকা খরচ। এরপরে কিছুদিন আগে আমাদের 11টা বাছুর কিনা হয়েছে, সেই বাছুরগুলার আমাদের এক একটা বাছুরকে আমরা 10 কেজি করে দুই বেলায় খাবার দেই আর কি, সরি ঘাস দেই। তো ঘাসের উৎপাদন খরচ যদি আপনার 10 কেজি করে দিলে 11টায় 110 কেজি পড়ে। তো ঘাসের উৎপাদন খরচ যদি আমাদের 3 টাকা করে হয় 330 টাকা। এরপরে হচ্ছে 12 কেজি দানাদার খাবার দিই আমরা ওদেরকে সারাদিনে দুই বেলায়। তো 40 টাকা করে হলে হচ্ছে 480 টাকা। আর ওষুধ খরচ এভারেজ আমরা 100 টাকা করে ধরছি। তো টোটাল আমাদের এখানে খরচ হচ্ছে যে 11টা বাছুরের পিছনে 910 টাকা। তো এবার হচ্ছে যে আমাদের টোটাল যদি আমাদের এগুলোর পিছনে 910 টাকা হয়, তা আমরা আগের পূর্বের যে গাভী 8টা গাভীতে আমাদের 4520 টাকা, তিনটা ষাঁড়ে 1130 টাকা, বাছুর 60টাতে 710 টাকা, এরপরে হচ্ছে 11টা বাছুরে 910 টাকা, টোটাল আমাদের 7270 টাকা হচ্ছে যে আমাদের দৈনিক এই আমাদের 31টা ছোট বড় গরুতে খরচ হয়। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন। যদি দেখে থাকেন তাহলে আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আপনার প্রশ্ন বা মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আর যদি আপনার এর পরবর্তী যদি আমাদের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।